হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছে। কাকিমার ছেলের রিসেপশানে যেটা বউ ভাত হয়, সেই বউ ভাতের রিসেপশানে দেখো অভিষেক এবং লাবণী এখানে ব্যানারটা দেওয়া আছে। এবং ঢুকতে আমরা খুব সুন্দর দেখলাম যে কাকিমার গেটে একটার পরে একটা খুব সুন্দর গেট সাজিয়েছে, যেটা আমাদের খুবই ভালো লেগেছে। এবং পাশে আর একটা জিনিস দেখাবো একটু পরেই, যে একটা জায়গা করেছে যেখানে অনেকেই সেলফি তুলছে বা ভিডিও বানাচ্ছে, যেমন আমরাও এটা করেছি। দেখুন খুব সুন্দর গেটটা করেছে, ওই যে সেলফি জোনটা খুব সুন্দর করেছে, আমাদের খুব পাশটায় করেছে। কত মেয়েরা ওখানে ফটো তুলছে,
বিশ্বজিৎ দা, আপনি যেখানে থাকুন না কেন আমাদের মঞ্চে চলে আসুন একটু।
ফটো তুলছে। দেখুন কি সুন্দর গেট করেছে, একটার পর একটা দেখুন সেলফি তুলছে।
বিশ্বজিৎ দা, আপনি যেখানে থাকুন না কেন আমাদের মঞ্চে একটু চলে আসুন প্লিজ।
পাশে কি সুন্দর একটা ঝর্ণা করেছে, দেখুন ঝর্ণা পুকুরটার মধ্যে খুব সুন্দর সাজিয়েছে। আমাদের তো খুবই ভালো লেগেছে কাকিমার ছেলের বউয়ের বউ ভাতে। আমরা এগোতে থাকছি, এগোতে এগোতে দেখুন কত সুন্দর একটা লুক করেছে, দেখতে পাচ্ছি কত একটা বড় মানে লম্বা কি বলবো রিসেপশনের জায়গা, যেখানে খাওয়া দাওয়া এবং বউ বসতে পারবে এরকম একটা বিরাট জায়গা। খুব সুন্দর আমাদের লেগেছে জায়গাটা। এগোচ্ছি এগোতে এগোতে দেখুন জায়গাটা এত সুন্দর মানিয়েছে, কি বলবো। সাজানোর যে কাজটা আমাদের খুব ভালো লেগেছে এবং বৌদিকে দাঁড়ানো খুব ভালো লাগছে। বৌদির লুকটা সত্যি আমার খুব পছন্দ হয়েছে। যদিও ভিডিওটা অনেক সময় দেখে গেছে বৌদি, তাহলে হয়তো বৌদি বৌদি জানাবে হবে, তবে বৌদি জানতে পারবে। আমি বৌদি লুকটা সত্যি আমার খুব ভালো লেগেছে। ভালো লাগছে। স্টার্টারে মকটেল থেকে আরম্ভ করে কফি, ফুচকা, মোমো, ফ্রাইড রাইস, দই চপ, থেকে আরম্ভ করে আইসক্রিম স্টল, পানের স্টল, খুবই অনেক কিছু
Thank you.
জিলাপির রাবড়িও ছিল, কত বড় বটল জিলাপি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।